আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, কুমিল্লার গোমতীর পানি কিন্তু ক্রমেই কমছে, তবে এখনও কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গোমতীর বাঁধ ভেঙে কিন্তু বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া এই দুই উপজেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। তবে গতকালকের পর থেকে কিন্তু বন্যার পানি কমতে শুরু হয়েছে। আজকে আমি সকাল থেকে বুড়িচং, ব্রাহ্মণপাড়া আর এই কিন্তু সংবাদ কভার করার জন্য ছিলাম। আমি দেখেছি যে বিভিন্ন গ্রামীণ যে সড়কগুলো রয়েছে, কিছু উঁচু জায়গা থেকে কিন্তু পানি নামতে শুরু করেছে। আর এই পানি নামার, কমার সাথে সাথে কিন্তু দুর্ভোগ সৃষ্টি হচ্ছে। আমরা দেখেছি যে এই সড়কগুলো থেকে পানি সরে গিয়েছে, এই সড়কগুলো থেকে বড় খানাখন্দ সৃষ্টি হয়েছে। আসলে যান চলাচলের অনুপযোগী কিন্তু হয়ে পড়েছে। আপনি ত্রাণ সামগ্রীর বিষয়টি জানতে চেয়েছেন। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী কিন্তু পৌঁছছে। আমরা দেখেছি শুরুর দিকে নৌকা সংকটের কারণে কিন্তু অনেক স্থানে এই ত্রাণ সামগ্রী পৌঁছানো যায়নি। বন্যার কারণে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। পরবর্তীতে বিভিন্ন স্থান থেকে কিন্তু আমরা দেখেছি স্বেচ্ছাসেবী যারা ত্রাণ সামগ্রী নিয়ে আসছে, তারা কিন্তু নৌকা সাথে সাথে নিয়ে আসছেন। তবে এখনো পর্যন্ত কিন্তু নৌকার সংখ্যাটা কম, যে কারণে যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারা আবার ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে আসলে কিছুটা কষ্ট পেতে হচ্ছে। বিশেষ করে ইসাপুর সহ যেই স্থানগুলোতে বন্যার আর ভয়াবহতা খুব বেশি, সেই স্থানগুলোতে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে কিন্তু কিছুটি একটা সমস্যায় পড়তে আমরা দেখেছি। তবে ত্রাণ সামগ্রী বিতরণের বিষয়টি যদি আপনাকে বলি, শুরুর দিকে কিছুটা এলোমেলো থাকলেও এখন কিন্তু আমরা দেখেছি যে আজকে বিভিন্ন পাড়া মহল্লায়, গ্রামগুলোতে কিন্তু যারা রয়েছেন তারা তাদের পাড়ার দায়িত্ব নিয়ে কিন্তু একসাথে 20-50টি পরিবারের দায়িত্ব একযোগে নিয়েছেন এবং একটি সিস্টেমেটিকের মধ্যে কিন্তু ত্রাণ বিতরণ কার্যক্রম চলে এসেছে। আজকে কিন্তু আমরা ত্রাণ পাইনি এরকম কোনো সংবাদ কিন্তু আমরা পাইনি, গতকাল পর্যন্ত কিন্তু এই বিষয়টি ছিল। তবে পর্যাপ্ত ত্রাণ আসছে, যেমন সরকারিভাবে ত্রাণ বিতরণ করা হচ্ছে, পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান এবং স্বেচ্ছাসেবী সংগঠন তারাও কিন্তু ত্রাণ সামগ্রী বিতরণ করছে। তবে বন্যার পানি কমার সাথে সাথে কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে চরমভাবে বন্যা কবলিত মানুষরা। আপনারা জানেন যে গত 24 ঘন্টায় পাঁচজন সহ কুমিল্লায় কিন্তু এখন পর্যন্ত কিন্তু 13 জনের মৃত্যু হয়েছে বানের পানিতে। তার মধ্যে শিশু কিন্তু পাঁচজন এবং অন্যরা কিন্তু বয়স্ক। বিশেষ করে শিশু যারা রয়েছে তারা কিন্তু চরম অনেক হুমকির মুখে রয়েছে। কিছু অভিভাবকরা আমরা দেখেছি অনেক জায়গাতে আমাদের কাছে বলছিলেন যে তারা কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে। আর কুমিল্লায় সরকারি হিসাবে 7.5 লক্ষেরও বেশি বন্যার পানি বন্দি মানুষ থাকলেও বেসরকারি হিসাবে কিন্তু সেটি 10 লাখেরও উপরে। তবে যে কটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, সেই আশ্রয়কেন্দ্রগুলোতে কিন্তু মানুষের যাওয়ার আগ্রহ খুবই কম। জেলা প্রশাসনের তথ্য মতে কিন্তু 60 লক্ষ মানুষকে আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। আপনি আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোমতীর যে প্রতিরক্ষা বাঁধ, সেই বাঁধে কিন্তু মানুষ খুপড়ি ঘর বেঁধে কিন্তু তারা এখানে আশ্রয় নিয়েছে এবং অনেকটা বিপজ্জনকভাবে তারা এখানে বসবাস করছে। আমি জানতে চেয়েছিলাম তাদের কাছে যে আশ্রয় কেন্দ্রে না গিয়ে তারা এভাবে বিপজ্জনকভাবে রাস্তার পাশে কেন রাত্রি যাপন করছে। তারা আমাকে যেমনটি জানিয়েছে যে আকস্মিকভাবে বন্যার ফলে তাদের বাসা বাড়িতে কিন্তু মূল্যবান যে আসবাবপত্র রয়েছে সেগুলো তারা অন্যত্র সরিয়ে নিতে পারেনি। এখনও তাদের বাড়িতে মূল্যবান আসবাবপত্র সহ জিনিসপত্র রয়েছে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, বন্যা একদিকে, অন্যদিকে কিন্তু যেহেতু বন্যা কবলিত এলাকাগুলোতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে এবং যে কারণে কিন্তু মোবাইল সংযোগ, মোবাইল নেটওয়ার্ক বন্ধ রয়েছে, ওই অঞ্চলগুলো কিন্তু সন্ধ্যার পরপরই আসলে ভুতুড়ে অবস্থা পরিণত হয়। যেহেতু আপনি জানেন যে সড়ক যোগাযোগ না থাকার কারণে প্রশাসনিক তৎপরতাও নাই, এক ডাকাত আতঙ্কের মধ্যেও কিন্তু তারা পড়েছে। আমি আজকে কিন্তু অনেকে অভিযোগ করছিল, কয়েক জায়গায় কিন্তু গত কালকে ডাকাতির ঘটনাও কিন্তু ঘটেছে। আমরা যেই স্থানটি বুড়িচংয়ের বুরবুড়িয়া নামক স্থানে যে গোমতী প্রতিরক্ষা বাঁধ ভেঙেছে, ওই স্থানে সংবাদ সংগ্রহ করতে গিয়ে দেখেছি দিন দুপুরেই কিন্তু আসলে দুর্বৃত্তরা মানুষের বাড়িঘর থেকে মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নিতে কিন্তু আমরা দেখেছি এবং এরকম অভিযোগ কিন্তু আমরা পেয়েছি। সব মিলিয়ে আসলে মানুষের যে কষ্ট, দুঃখ, দুর্দশা সেটা কিন্তু সীমাহীন পর্যায়ে পৌঁছেছে। তাদের যেটা দাবি যে আরেকটি বিষয় যে ত্রাণ বিতরণের বিষয়ে আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ত্রাণ নিতে কিন্তু অনেক পরিবারকে আমরা অনীহা দেখেছি, কারণ তারা যেমনটি বলছে যে তাদের ত্রাণের প্রয়োজন নেই। আমরা দেখি যে কিছু বেসরকারি প্রতিষ্ঠান ত্রাণ নিতে এসে যে ফটো সেশন করছে, তারা আসলে লজ্জাবোধের কারণে কিন্তু অনেক পরিবার কিন্তু এই ত্রাণ নিতে অনীহা দেখেছে। আমরা যে বিষয়টি আমাদেরকে যারা দেখছেন তাদের প্রতি আসলে এই স্থানবাসী মানুষের যেই দাবিটা সেটি কিন্তু তুলে ধরছি। আসলে ধনী গরিব সবাই কিন্তু বিপদগ্রস্ত, কারো বাড়িতে রান্না করার অবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, কিন্তু ত্রাণ আসছে সেটা কিন্তু খেয়ে তারা বেঁচে আছে। সব মিলিয়ে বলা যায় যে কুমিল্লার বন্যা পরিস্থিতি এই উন্নতির দিকে যাচ্ছে, পাশাপাশি দুর্যোগ কিন্তু চরম আকার ধারণ করছে। আনোয়ার, এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।